হোয়াইট বিউটি আছে একটা, তারপর হচ্ছে জিএসএক্স আর বাম্বেল বি, ওপাশে জিএক্স আর বাম্বেল বি, এটা নন এবিএস আর হচ্ছে এবি। তো আপনারা অনেকে হচ্ছে জিজ্ঞেস করে থাকেন আমাকে যে সাধারণত ভাই আপনি যে বিভিন্ন রকমের বাইক ট্যাগ দেখান এগুলো কোন জায়গায়? হচ্ছে আমাদের এলাকায়। এখানে হচ্ছে সবই হচ্ছে ম্যাক্সিমাম হচ্ছে সেকেন্ড হ্যান্ড শোরুম। এখানে আপনি মনে করেন সব রেঞ্জের বাইকগুলো পেয়ে যাবেন, বড় ছোট যা আছে, মানে আপনার বাজেট অনুযায়ী সব বাইক পেয়ে যাবেন। এখানে অনেক ধরনের দোকান আছে, সবগুলো হচ্ছে রিকন্ডিশন বাইকের দোকান। আপনি হচ্ছে চাইলে হচ্ছে গিয়ে আপনি টাকা দিয়ে কিনে নিতে পারেন, তারপরে হচ্ছে গিয়ে এক্সচেঞ্জ করতে পারেন। আপনাদের কাছে কি কি বাইক আছে ভাই? কি কি বাইক আছে আপনাদের কাছে? হ্যাঁ, এই যে অনেক বাইক আছে এখানে হচ্ছে রিকন্ডিশন বাইক পাওয়া যায়। তো আপনারা হচ্ছে গিয়ে আমার হচ্ছে কি এক্সচেঞ্জও থাকে, আপনি যে গাড়িটা নিয়ে আসবেন আপনার ব্যবহৃত গাড়িটা, সেটার হচ্ছে একটা দাম ধরে আপনার গাড়িটা রেখে দিবে, রেখে দিয়ে হচ্ছে আপনি আবার বাকি কিছু টাকা ঢুকে অন্য গাড়ি নিয়ে যেতে পারবেন, বা হচ্ছে গিয়ে আপনার যদি বেশি দাম হয় এর থেকে কম রেটে যদি গাড়ি নিতে চান সে সেটাও আপনারা পারবেন, ঠিক কি না? ঠিক, কথা সত্য। তো আপনারা যারা হচ্ছেন এতদিন ধরে আমাকে বিভিন্ন রকমের প্রশ্ন করে থাকেন যে ভাই আপনি এতগুলো বাইকের দোকান কই থেকে পান, আসলে আমার বাসা থেকে বের হইলে এখানে বাইকের দোকান অভাব নাই, না হলেও এখানে দোকান হবে। এই যে দেখছেন এখানে সব হচ্ছে আর ওয়ান ফাইভ, তারপরে জিএসএক্স আর, তারপরে জিপিএক্স ডেমন, তারপরে সুজুকি, পালসার, এমন কোনো বাইক নাই যে নাই। আবার হচ্ছে এখানে তো হচ্ছে বি থ্রির মেলা, এই যেমন ওই দোকানটা তো হচ্ছে বি থ্রির মেলা। যাই হোক, সবই হচ্ছে পরিচিত, ম্যাক্সিমাম দোকানই পরিচিত, সব দোকান না। তো আমার আবার কিছু ক্লোজ বড় ভাইয়ের দোকান আছে। আমি সবসময় হচ্ছে আমার ফ্রেন্ডরা যখন বাইক কিনতে আসে বা কারো বাইক লাগে তখন আমি হচ্ছে আমার বড় ভাইয়ের দোকান থেকে নিয়ে দিই, মানে হচ্ছে যার যেখান থেকে ভালো লাগে ওখানে যাই একটু কথাবার্তা বলে বাইক নিয়ে দিই। তো আপনারা যদি কখনো হচ্ছে সেকেন্ড হ্যান্ড বাইক কিনতে চান তাহলে আপনারা এখানে এসে দেখতে পারেন। আমার জানাশোনার মধ্যে ঢাকার মধ্যে সবচেয়ে বড় সেকেন্ড হ্যান্ড শোরুমগুলোই হচ্ছে এই জায়গায়। তো আমাদের এই যে একটা বড় ভাইয়ের দোকান এখানে, এই যে সোয়াদ মোটরস, এখানে অনেকগুলো গাড়ি আছে, আপনাদের দেখাই। একটা হোয়াইট বিউটি দেখতে পাচ্ছি। তো আমার এই গাড়িটা হচ্ছে আপনারা জানেন যে আমি সেল করে দিছিলাম, আমার গাড়িটা হচ্ছে আমার বড় ভাইয়ের কাছে সেল করে দিছিলাম, আবার বড় ভাই থেকে কিনছিলাম। তো এখানে হচ্ছে একটা জিএস এক্স দেখা যাচ্ছে লাল কালার, তারপর হচ্ছে এখানে হোয়াইট বিউটি আছে একটা, তারপর হচ্ছে জিএস এক্স আর বাম্বেল বি, ওপাশে জিএক্স আর বাম্বেল বি, এটা নন এবিএস আর হচ্ছে এবিএস। তারপরে হচ্ছে ইন্ডিয়ান বি থ্রি আছে, আয় হায় এটা পুরাই ফ্রেশ কন্ডিশন দেখা যাচ্ছে, এটা মনে মেবি অফিসিয়াল গাড়ি। এই যে দেখেন এটা কত কিলো চলছে, এটা হচ্ছে গিয়ে আপনার দেখতে পাচ্ছি আমরা, এটা হচ্ছে মাত্র আপনার কত কিলো চলছে দাঁড়ান দেখাচ্ছি আমি। হ্যাঁ, এটা হচ্ছে আপনার মাত্র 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 হচ্ছে তিনশো তেরো কিলো চলছে মাত্র, মানে একদমই কম। তারপরে এমটি আছে, তারপরে বি ফোর, তারপর তার হচ্ছে হলুদ কালার বি থ্রি, মানে অ্যাভেলেবেল। তারপর ওইদিকে জিক্সার মিক্সার দিয়ে আবি জাবি সবই আছে, মানে ম্যাক্সিমাম আপনারা হচ্ছে যেই কোনো বাইক যে কোনো বাইক চাইবেন সব বাইক এখানে পাওয়া যাবে। এই যে বাইরে হচ্ছে বাইক খুঁজতে এসে পড়ছে। ভাই বাইক খুঁজতে আসেন না? কি বাইক খুঁজতেছেন? টু বি। টু বি বলতে কি এফ জেড টু বি?
R T R two B. আপনারা কোন জায়গা থেকে আসছেন? গাজীপুর। গাজীপুর। দেখছেন, গাজীপুর থেকে হচ্ছে মানুষ আইসা পরে হচ্ছে বাংলাদেশের ম্যাক্সিমাম যে কোনো জায়গা থেকে যারা হচ্ছে রিকন্ডিশন বাইক কিনতে চায় তারা হচ্ছে আমাদের এই রামপুরা এলাকায় আইসা পড়ে। তো আপনারা তাহলে জানতে পেরে গেছেন এতক্ষণে যে আমি এই যে ভিডিওগুলো করি বাইকের, এত বাইক পাই কোথায়, এত দোকান পাই কোথায়, এগুলো হচ্ছে আমার এলাকার সামনেই, বাসা থেকে বের হইলেই দোকানগুলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। আল্লাহ হাফেজ।